জেনে রেখে দেন, এরকম জজবিয়াত মনে রাখতে হবে অবশ্যই আমাদের প্রত্যেকের। দেখেন, এরপরেও বলছি, কিছু মানুষ আছে, ধরেন কাল থেকে এই ভাইরা অনেক কষ্ট করেছে, আপনার গাড়ি করে বিভিন্ন এলাকায় প্রচার করেছে, তারপরেও দেখেন এই টোটাল এলাকা মিলিয়ে কি এই কটা মানুষ? আরে কথা বলে না কেন? আজকে বাড়িতে ঘুমাচ্ছে, ওদেরকে ঘুমাতেই দেন, ডাকবেন না ওদেরকে, ঘুমাতেই দেন, ঘুমিয়ে থাক। যেদিন দেখবে আজকে যারা মজা ঠিক না ভুল? জোর করে বলেন ঠিক না ভুল? শুধু তাই নয়, আজকে দেখেন এরকম ভাবে আপনি লক্ষ্য করে দেখবেন এই পুরের একটা বিধায়ক, সে আপনার সাম্প্রদায়িক শুধু উস্কানিমূলক বার্তা দিচ্ছে। রিসেন্ট এই গত পরশুদিন আগে অধিকারী, আমি ভুল বলছি না ঠিক বলছি? জেনে রেখে দেন ভাইয়েরা, আব্বারা, তরুণেরা, কিছুদিন আগে কলকাতায় একটা সমাবেশ হলো না, একটা দেখবেন আমার হিন্দু ভাইদের বিরুদ্ধে নয়, এটা মাথায় রাখতে হবে, ঠিক না ভুল? হিন্দু মুসলমান ভাই ভাই, হিন্দু মুসলমান ভাই ভাই, জেনে রেখে দেন। এই রিসেন্ট এই কলকাতায় একটা আন্দোলন হয়েছিল, আপনার সেদিনে নাকি একটা বাস থেকে আমার হিন্দু ভাইদের ধর্মীয় প্রতীক পতাকাকে জোর করে খোলা হয়েছে নাকি, এটা মিডিয়ায় প্রচার করছে, আপনারা দেখেছেন না? আচ্ছা, আমি তর্কের খাতিরে মেনে নিলাম, অবশ্যই এটা যারা করেছে এটা অবশ্যই ভুল করেছে, হ্যাঁ না না? জোর করে বলেন, ভুল করে না? অবশ্যই ভুল করেছে। যদি সে তারা জোর করে এই পতাকাটাকে বাস থেকে নামায়, এর তীব্র নিন্দা জানাচ্ছি। কিন্তু বলেন আজকে এই মিডিয়াগুলো চুপ কেন? যখন রামনবমীর দিনে বা হোলিকে লক্ষ্য করে, এটা তো সেকুলারিজম ইন্ডিয়া, যেখানে সব ধর্মের মসজিদে আজান হবে, মন্দিরে ঘন্টা বাজবে, ঠিক না ভুল? আমরা 2000, আপনারা একবার চিন্তা করে দেখেন, 2014 সালের আগে পর্যন্ত কে হিন্দু কে মুসলমান এটা দেখতো না, দেখতো? এই 2014-র পর থেকে এই 2025, এই 10টা বছরে পুরো ভারতবর্ষ চেঞ্জ হয়ে গেছে, হ্যাঁ না না? রাজনীতি হচ্ছে হিন্দু মুসলমান নিয়ে, কথা বলে নে ভাই, কে যে যে পার্টি করবে যান, আমার কোনো দেখার দরকার নাই, কিন্তু কেউ যদি আমার ধর্মকে আঘাত করে ছেড়ে দেওয়া যাবে? ভাই, পার্টি আগে না ধর্ম আগে? আওয়াজ দিয়ে বলেন, পার্টি আগে না ধর্ম আগে? জেনে রেখে দেন, আজকে বলেন এই মিডিয়াগুলো যারা এখন প্রচার করছে, যে এখন যারা প্রচার করছে যে এটা ভুল হয়েছে, এই আপনার বাস থেকে এই পতাকা নামানো ভুল হয়েছে, বলেন যেদিন হোলির দিনেতে উত্তরপ্রদেশ, এটা তো সেকুলারিজম ইন্ডিয়া, উত্তরপ্রদেশে মসজিদগুলোকে তেরপল দিয়ে ঘিরতে হয়েছে, কথা বলেন। আরে দেখেছেন না আপনারা? আরে হ্যাঁ না না, জোর করে বলো, তাহলে এটা কি তারা ভুল করে না? আরে কথা বলে না কেন?
বলেন? আমরা তো অনেক দিন ধরে সহ্য করে আছি, যখন আগলাককে পিটিয়ে মেরে দিয়েছে আমরা চুপ করে আছি, হ্যাঁ না না যাক ছেড়ে দিই। এরকম ভাবে আপনার কি বলেন ওই লাভ জিহাদের নামে পিটিয়ে মারা হচ্ছে, যাক ছেড়ে দিই। এরকম ভাবে আপনারা দেখেছেন। হে যুবক, আজকে শুনে রাখতে হবে, তোমার আমার আওয়াজ তো এরকম, কিন্তু আমাদের একটা বোন মুস্কান একা তাকবীরের আওয়াজ দিয়ে তামাম পৃথিবী কাঁপিয়েছে। যদি আমরা 30 কোটি মানুষ এক হয়ে রাস্তায় নেমে আন্দোলন করি, আমার বিশ্বাস ওয়াকাফ বিল প্রত্যাহার হবে, হবে, হবে। জেনে রেখে দেন, এরকম ভাবে দেখেন আজকে মিডিয়াগুলো প্রচার করছে, কিন্তু তখন মিডিয়াটার চুপ। এই রিসেন্ট গত পরশু দিনের কথা বলছি, নদিয়া ফুলিয়া বলে একটা জায়গা, ওই 5টা থেকে পতাকা নামানো দেখে জোর করে মুসলমানদের গাড়ি দেখে দেখে 786 লেখা আছে, সেগুলোকে ব্ল্যাক টিপ দিয়ে বন্ধ করে দেওয়া হচ্ছে, জোর করে তাদের গাড়িতে পতাকা তোলা হচ্ছে। আচ্ছা বলেন, এটা কি ঠিক করেছে? তাহলে যারা জ্ঞানীগুণী মানুষ তারা এটার বেলায় চুপ কেন? ঠিক না ভুল? কথা বলে না কেন? সবসময় আমাদেরকে জিহাদি তকমা লাগায়, জঙ্গি তকমা লাগায়। ভুল বলছি না ঠিক বলছি? যদি বলেন আমরা জিহাদি তো জিহাদি, ঠিক না ভুল? লড়াই করে বাঁচতে চাই, কারুর সহানুভূতি নিয়ে নয়, ঠিক না ভুল? কথা বলে না কেন? জেনে রেখে দেন ভাইয়েরা, আব্বারা, তরুণেরা, তাহলে আমাদেরকে খুব, কিন্তু আন্দোলনটা হিংস্রপূর্ণ না হয়, শান্তিপূর্ণ আন্দোলন হতে হবে, ঠিক না ভুল? জেনে রেখে দেন, এরকম ভাবে আমরা সবাই এক হয়ে, এই তো আপনারা শুনছেন, যে যেখানে ডাকবে, হয়তো আমরা নাও আসতে পারি, যে যেখানে ডাকবে আপনারা সবাই এক জায়গায় জমায়েত হবেন। এটা কিন্তু স্বাধীনতার লড়াই, এটা তোমার বেঁচে থাকার লড়াই। আজ তুমি যদি না বেরো, দুদিন বাদ তোমার মুখ দিয়ে বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হবে। এটা কি তখন মেনে নিতে পারবে? জোর করে বলো, মেনে নিতে পারবে? তোমার চোখের সামনে আমার মনে পড়ে যায়, আজ থেকে 5-7 বছর আগে আব্বাস সিদ্দিকী ভাই একটা কথা বলেছিল, এমন একটা টাইম আসবে যে টাইমে মুসলমানদের মেয়েদের আপনার ইজ্জতকে লুটা হবে, মুসলমানদের ঘরের আপনার কি বলেন ফুটবলের মতন শট করে ফেলা হবে। আজকে বাস্তব সেটা মিলে যাচ্ছে। কথা বলেন কেন? আওয়াজ দিয়ে বলেন ঠিক না ভুল? জেনে রেখে দেন ভাই। তাই আবারও বলছি, সময়ের দিকে লক্ষ্য করে আমরা সবাই এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এই ওয়াকাফ বিল প্রত্যাহার করেই ছাড়বো, বলেন ইনশাআল্লাহ। সবাই মিলে বলেন ইনশাআল্লাহ। বিদায় বেলায় একবার তাকবীর দেন দেখি।
আলহামদুলিল্লাহ, আমি সংক্ষিপ্তভাবে আমার ক্ষুদ্রতম বক্তব্য এখানে আপনাদের কাছে কিছু করলাম। ভাই আপনাদের কাছে কিছু কথা বলবেন, তারপরে শেষ হয়ে যাবে। আপনারা আস্তে আস্তে বাড়ি যাবেন।
এরপরে আমাদের এখনো দুটো বক্তা আছে। ধন্যবাদ ওনাকে, ওনার বক্তব্যের আমাদের পীরজাদা আবুল বাশার সাহেবকে।
আসসালামু আলাইকুম।
এরপরে বক্তব্য রাখবে আমাদের আব্বাস উদ্দিন কৃষ্ণপুর।
হ্যালো,
সকলে একটুকু বসে যাবেন, আর একজন বক্তা আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একবার তাকবীর দেন, নারে তাকবীর। ইমানি দায়িত্ব।